ফরিদপুরের ভাঙ্গা উপজেলায় দুর্গাপ্রতিমা ভাঙচুরের অভিযোগে একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশের দাবি, গ্রেপ্তার ব্যক্তির নাম সঞ্জিত বিশ্বাস। তিনি ভারতীয় নাগরিক, তার বাড়ি নদিয়ায় এবং বাবার নাম নিশিকান্ত বিশ্বাস। গত সোমবার বিকেলে 5:15টার দিকে গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে Faridpur জেলা পুলিশ এ তথ্য জানিয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়, গত শনিবার রাতে কে বা কারা ভাঙা বাজার এলাকায় হরি মন্দির ও কালী মন্দিরে নির্মাণাধীন প্রতিমা ভাঙচুর করে। ওই ঘটনায় তদন্তকালে সন্দেহভাজন আসামি হিসেবে সঞ্জিত বিশ্বাসকে গ্রেপ্তার করা হয়। তথ্যের সত্যতা নিশ্চিত করে ভাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মোকসেদ হোসেন বলেন, দুপুর 3টার দিকে ওই ব্যক্তিকে Faridpur কোর্টে পাঠানো হয়েছে। স্থানীয় বাসিন্দারা বলেছেন, পুলিশ যাকে গ্রেপ্তার করেছে ওই ব্যক্তি মানসিক ভারসাম্যহীন। গত 1.5 মাস ধরে তাকে ভাঙা বাজার, ভাঙা বাসস্ট্যান্ড এলাকায় দেখা গেছে। প্রসঙ্গত, গত শনিবার দিবাগত রাতে ভাঙা বাজারের গুড়পট্টি এলাকায় অবস্থিত ভাঙা বাজার সর্বজনীন হরি মন্দির এবং ভাঙা থানার সামনে অবস্থিত ভাঙা সর্বজনীন কালী মন্দিরে প্রতিমা ভাঙচুরের ঘটনা ঘটে। The news Bangladesh, national desk.